আজ shivratri, আমার আজকে চব্বিশ ঘন্টার উপবাস, তাই বাড়িতেই শিব পুজোর সমস্ত ফুল তুলে নিলাম। তারপরে বাজারে গিয়ে পুজোর জন্য কেনাকাটিও করলাম। বাড়িতে এসে ঠাকুরের বাসনগুলো মেজে নিয়ে ফ্রেশ হয়ে পুজোর আয়োজন করতে বসলাম। গুড্ডি দেখো কি সুন্দর মালা গেঁথে দিল আমাকে, ও কিন্তু মালা গাঁথতে বেশ ভালোবাসে। বিয়ের পর এই প্রথমবার আমি রাত জেগে shivratri র পুজো করছি। আর এবারে চতুর্দশীও লেগেছে রাতে, অন্যবার তো দিনের বেলাতেই লেগে যায়, ফলে দিনের বেলাতে পুজোটা সেরে ফেলি। এবারে আমি জোড়া শিবের পুজো করছি, ঘটনাচক্রে হয়ে গেল। কেন হয়ে গেল তোমাদেরকে পরে বলছি। এখানে রয়েছে আমার চার প্রহরের পূজার সামগ্রী। প্রথম প্রহর সাড়ে ছটা থেকে সাড়ে নটা। আমি সাড়ে আটটা নাগাদ প্রথম প্রহরের পুজো করেছি। প্রথমেই ঠাকুরকে চন্দনাসিক্ত করে নিয়ে সাজিয়ে তারপরে ঠাকুরের মাথায় দুধ আর গঙ্গা জল ঢেলেছি। যদিও প্রথম প্রহরে চতুর্দশী লাগেনি, চতুর্দশী লেগেছিল দ্বিতীয় প্রহরে, যেটা সাড়ে নটা থেকে সাড়ে বারোটা ছিল। আর দ্বিতীয় প্রহরে আমি ঢাললাম দই আর গঙ্গা জল। তৃতীয় প্রহর শুরু হলো সাড়ে বারোটা থেকে সাড়ে তিনটে, যখন আমি ঠাকুরের মাথায় ঢাললাম ঘি আর গঙ্গা জল। এবারে বলি দুটো শিবলিঙ্গ কেন? বড় শিবলিঙ্গটা আমাদের বাড়িতে নিত্য পুজো হয়, আর ছোট শিবলিঙ্গটা কোথায় পেলাম দাঁড়াও বলছি। চতুর্থ প্রহরের পুজোর সময় হয়ে গেছে সাড়ে তিনটে থেকে সাড়ে ছটা। এখন আমি মধু আর গঙ্গা জল বাবার মাথায় ঢালবো। এবারে বলি ছোট শিবলিঙ্গটার কথা। দু হাজার উনিশ সালে আমরা গেছিলাম মধ্যপ্রদেশ, উজ্জয়ন মহাকালেশ্বরে। তখন ওখান থেকে গুড্ডি ওই ছোট্ট শিবলিঙ্গটা কিনেছিল। আজ কিভাবে যেন সেটা সামনে চলে এলো। ভোলানাথ বোধহয় সেটাই চাইছিল। ওম নমঃ শিবায়।